প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিশ্লেষণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, যে বলা থাকে এরকম যে বিক্রয় টাকা দেওয়া থাকে এবং বলা থাকে যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা করে প্রতিষ্ঠানটি, অথবা বিক্রিত পণ্যের ব্যয় টাকা দেওয়া থাকে, বলা থাকে যে বিক্রয়ের উপরে পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট হারে মুনাফা করে। এরকম উপর রিলেটেড যে এই প্রশ্নগুলো আজকে এগুলো আমরা সমাধান করব। এই অধ্যায়টাকে অনেকে আবার সূত্র অধ্যায় বলে থাকে, কারণ এখানে চলতি অনুপাত, ত্বরিত অনুপাত, মোট মুনাফা, মুনাফার অনুপাত নির্ণয় করার কথা বলা হয়ে থাকে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে মোট মুনাফা নির্ণয়। এইভাবে যদি আমাদের বলা থাকে যে বিক্রয় টাকাটা দেওয়া থাকে প্রশ্নে, এবং যদি বলে যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বা বিক্রিত পণ্য ব্যয়ের বিশ পার্সেন্ট হারে মুনাফা করে প্রতিষ্ঠানটি, এরকম যদি বলা থাকে তাহলে আমরা কিভাবে মোট মুনাফা নির্ণয় করব। তাহলে আমার টেকনিকটা হচ্ছে এরকম যে উপর অথবা এর, এই কথাটা আমরা আগে প্রথমে শনাক্ত করব যে প্রশ্নে কোথায় এর কথা বলা আছে এবং উপর বলা আছে। যার উপর বা এর বলবে তাকে আমরা একশো পার্সেন্ট ধরবো। এই হচ্ছে আমাদের টেকনিক। যার এর বা উপর বলা থাকবে তাকে আমরা ধরবো একশো। তাহলে এখানে কিন্তু বলা আছে যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করবো প্রশ্নটাকে। প্রথমে লিখবো আমরা বিক্রয়, তারপরে লিখবো বিক্রিত, তারপরে লিখবো বিক্রিত পণ্যের ব্যয় এবং সর্বশেষে লিখবো আমরা মুনাফা। এই তিনটা পার্টে ভাগ করব। তাহলে এখানে বলা আছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর হচ্ছে বিশ পার্সেন্ট মুনাফা, তাহলে আমরা মুনাফা আগেই লিখে নিব বিশ। আর এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর যেহেতু বলা আছে আর আমরা উপরে লিখেছি যার উপর বলবে তাকে আমরা একশো ধরবো, তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে ধরলাম একশো। এখন কথা হচ্ছে বিক্রয় টাকা আমরা কীভাবে বের করবো। আর আমরা এতটুকু জানি যে এই দুজনের সমন্বয়ে মূলত আমাদের বিক্রয়টা হয়। তাহলে একশোর সাথে যদি আমরা বিশ যোগ করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো একশো বিশ। এটা হচ্ছে বিক্রয়ের ভাগটা বা বিক্রয়ের পার্সেন্টেজটা। এই তিনটা মান আগে আমাদের ডিক্লেয়ার করতে হবে, তারপরে আমাদের বাকি কাজে এই যেতে হবে। তাহলে এখানে কিন্তু এই তিনটা ভ্যালুর মধ্যে আমাদের বড় অঙ্কের টাকা দেওয়া থাকবে যে কোনো একজনের, বিক্রয় বলো, বিক্রিত পণ্যের ব্যয় বলো বা মুনাফাই বলো, এই তিনটার মধ্যে যে কোনো একজনের বড় অঙ্কের টাকা দেওয়া থাকবে। আমরা খেয়াল করে যদি প্রশ্নটা দেখতে পাচ্ছি বিক্রয় টাকাটা বড় অঙ্কের দেওয়া আছে এক লক্ষ টাকা, তাহলে আমরা এই এক লক্ষ সহযোগিতায় আমরা বাকি মানগুলো বের করব। তাহলে আমরা লিখবো এক লক্ষ টাকা, আর এক লক্ষ যে লিখলাম আমরা লিখবো বিক্রয়, আর বিক্রয়ের ভাগটা বা পার্সেন্টেজটা কত একশো বিশ, আমরা নিচে লিখবো একশো বিশ।
আর এখন যেহেতু আমরা এখানে মুনাফা বের করব, আর মুনাফার পার্সেন্টেজটা বলা ছিল যে বিশ পার্সেন্ট, তাহলে মুনাফার পার্সেন্টেজটা দ্বারা আমাদের গুণ করতে হবে, যে মানটা আমরা বের করবো তা তাকেই গুণ করতে হবে। তাহলে আমাদের যেহেতু মুনাফা দরকার এখন, তাহলে আমরা এখানে মুনাফার যে ভাগটা এটাতে আমরা গুণ করব। তাহলে এই টাকাকে আমরা একশো বিশ দ্বারা ভাগ করব এবং শুধু বিশ দ্বারা গুণ করবো, তাহলে আমাদের মুনাফার ভাগটা পেয়ে যাব। তাহলে আমরা টাকা পাবো এরকম যে ষোলো হাজার ছয়শো সাতষট্টি, এটাই হচ্ছে আমাদের মোট মুনাফার টাকা। আর এখন যদি বলা হতো যে না, আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ বের করো, এই জায়গায় এখানে যদি বলতো যে বিক্রিত পণ্যের বিক্রিত পণ্যের ব্যয় নিরূপণ করো, তাহলে আমাদের কিন্তু প্রসেস একটাই থাকতো যে এক লক্ষকে আমরা বিক্রয়ের যে ভাগটা এক এই একশো বিশ দ্বারা ভাগ করতাম, কিন্তু যেহেতু বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ বের করার কথা বলা হয়েছে, তাহলে কিন্তু আমাদের আমরা একশো দ্বারা গুণ করতাম। তাহলে এই বিশের জায়গায় আমরা লিখবো একশো। তাহলে এই টেকনিক দিয়ে আমরা খুব সহজে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়টাও বের করে নিতে পারবো। তাহলে আমাদের টাকা আসবে এরকম যে তিরাশি হাজার তিনশো তেত্রিশ, এটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা। এখন যদি আমি যাচাই করতে চাই যে আসলে কি আমার অঙ্কটা হয়েছে, তাহলে কিন্তু যাচাই করতে পারি কিভাবে, এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমরা মুনাফা টাকাটা যোগ করে দেবো, তাহলে কিন্তু বিক্রয় টাকাটা পেয়ে যাবো। তাহলে কিন্তু আমরা এনশিওর হয়ে গেলাম আরও যে আসলে আমাদের অঙ্কটা হয়েছে কিনা। তাহলে এখানে বিক্রিত পণ্যের ব্যয় বেরিয়েছে তিরাশি হাজার তিনশো তেত্রিশ, আর কিছুক্ষণ আগে কিন্তু আমি মুনাফা বের করেছিলাম, ছিল এরকম যে ষোলো হাজার ছয়শত সাতষট্টি। তাহলে এই দুইটা ভ্যালু যদি আমরা যোগ করি ওয়ান আসে আমরা এই বিক্রয় টাকাটা পাবো এক লক্ষ টাকা। তাহলে বলতে বলতে পারি আমরা যে আমাদের উত্তরটা সঠিক হয়েছে। তাহলে এই প্রসেসেই মূলত আমরা এর বা উপরের রিলেটেড যদি প্রশ্ন করে এইভাবেই করব। এখানে যদি বিশ পার্সেন্ট জায়গায় পঁচিশ পার্সেন্ট বলা থাকে অসুবিধা নেই, আমরা এখানে পঁচিশ পার্সেন্ট ব্যবহার করবো, তাহলে হয়ে যাবে এখানে একশো পঁচিশ। এইভাবেই আসলে আমাদের এই রিলেটেড প্রশ্নগুলো সলিউশন করতে হয়।